ইউক্রেন এবং রাশিয়ার কারণে Italian President বাংলাদেশে ভ্রমণ করছে না। বাংলাদেশে ভ্রমণ করার কথা ছিল এই 29 তারিখে, কিন্তু সেটি বাতিল হয়েছে। সাথে আরও 5টি দেশের যাত্রা বাতিল হয়েছে। বাংলাদেশ চিন্তা করেছিল কূটনৈতিকভাবে আরও বেশি সমৃদ্ধ হবে, ইতালির সাথে আরও ব্যবসা বাণিজ্য এবং প্রবাসে যেই হচ্ছে মানুষ যাওয়ার বিষয়গুলো, সেই বিষয়গুলো মিটিগেট করবে, কিন্তু সেগুলো আর হচ্ছে না। এর মানে কি এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে কূটনৈতিকভাবে বাংলাদেশ পরাস্ত হয়েছে। আসলে মোটেও বিষয়টি সেরকম না, যেহেতু এখানে আরও 5টি দেশ অন্তর্ভুক্ত ছিল, সেজন্য চিন্তা করা হচ্ছে যে এই ভ্রমণ সফর আর কিছুদিন পরে হয়তোবা এটাকে বাস্তবে রূপান্তর করা হবে। আমরা এখন শুধুমাত্র একটু অপেক্ষা করতে পারি এবং একটু আশায় থাকতে পারি যাতে এই সফরটা হয়। এর আগে আমাদের বাংলাদেশে ইতালিয়ান দূত এসেছিলেন শুধুমাত্র একবার, আর এই দ্বিতীয়বার হতে হতে জিনিসটা থমকে গিয়েছে। দেখি পরবর্তীতে কি হয়। আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্টে জানাবেন।